আজ আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। একদিনের ছুটি কাটাতে চলে গেছিলাম কোলাঘাটের সোনার বাংলা রিসর্টে। এতটাই অপূর্ব সে জায়গা, তার সঙ্গে আবার রূপনারায়ণ নদের ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করতে করতে চলুন ভিডিওটা শুরু করা যাক এবং একদিনের ছুটি কাটানোর সেরা ঠিকানা। চলুন তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে।
আজকে আমরা বেড়াতে যাচ্ছি একটা নতুন জায়গায়, আর কোলাঘাটে। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়, ঘন্টা দেড়েকের রাস্তা। তো এখন অনেকটা আমরা চলেও এসেছি। যে রিসোর্টে আমরা যাচ্ছি সেই রিসোর্টের নাম হচ্ছে সোনার বাংলা। তো সেখানে গিয়ে তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এখন একটু দেখাই আমার সাথে কারা কারা আছে। বিপ্লব আছে, আর সাথে আমার পুরো ফ্যামিলি আছে, সবাই আছে। ছেলে পেছনে বসে আছে।
আজকে গাড়ি চালাচ্ছি আমি।
আজকে রাস্তাটা একবার দেখুন, এখন দুপুরবেলা, রাস্তাটা ফাঁকা, কিন্তু বাইরে প্রচণ্ড গরম। দেখুন রাস্তাটা তো খুবই ভালো। এটা রানীহাটের বাজার। সবজি নিয়ে এখনো বসে আছে, এত দুপুর হয়ে গেছে তারপরেও।
এই আমরা লাঞ্চ করতে যাচ্ছি, আগে লাঞ্চ করব, তারপরে গিয়ে আমরা রিসোর্টে ঢুকবো, কারণ এখন ওখানে খাবার পাওয়া যাবে না বললো, অনেক বেজে গেছে এখন।
হ্যাঁ, বেলা হয়ে গেছে না,
হ্যাঁ, 2:30 বাজে, এখন খাবার পাওয়া যাবে না বলছে, টাইম দিতে হবে।
হ্যাঁ,
তার চেয়ে আমরা এখানে খেয়ে দিয়ে।
লাঞ্চ করে একবারে ঢুকবো।
হ্যাঁ,
এখন আমরা ঢুকছি নিউ তারামা হোটেলে লাঞ্চ করব বলে ঢুকছি। প্রচণ্ড রোদ বাইরে। আমাদের খাবারটা দেখুন, আমাদেরটা তো খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে বোধহয়।
আজকে যেহেতু নিরামিষ তো সেই জন্য আমরা এগুলো নিয়েছি, শুক্তো, ডাল ফ্রাই আর মিক্স ভাজা আর সয়া শাক। আর বাকিটা ওদেরটা দেখায় ওরা কি নিয়েছে দেখুন। ওরা সব থালি নিয়েছে, এটা ভেজ থালি, মিক্স ফ্রাইড রাইস নিয়েছে, কত ওই যে চিকেন কোরমা। রাইস থালিতে অনেক কিছুই ছিল দেখলাম। এটা চিকেন কোরমা, আর এটা চিকেন কষা, আর ওইটা প্রন।
আচ্ছা, আমার হোটেলের খাবারটা ঠিকঠাকই ছিল। মোট আমাদের হয়েছে 2628 টাকা। এবার আমরা রিসোর্টের উদ্দেশ্যে রওনা হচ্ছি। একটু আবার ব্যাকে যেতে হবে, ব্যাকে গিয়ে আবার ইউটার্ন নিয়ে ঢুকতে হবে।
দেখুন একবার আমরা এবার ঢোকার পথে, কিন্তু তার বাঁ দিকে যে রাস্তাগুলো, কি সুন্দর রাস্তা, তার গাছপালা পুরো সবুজ একদম,
রূপনারায়ণ,
দারুণ লাগছে দেখতে,
রূপনারায়ণ এটা
খুব সুন্দর। কিসে গেছে
আমরা ঢুকছি হোটেল সোনার বাংলা।
দেখুন এখন গাড়িটা পার্ক করা হচ্ছে।
আপনাদেরকে আমাদের এই রুম ট্যুরটা দিয়ে দিই। সোনার বাংলা কোলাঘাট। দেখুন ঢোকেই খুব বড় বেড, অনেক স্পেসিয়াস জায়গা কিন্তু। দুটো ফ্যান লাগানো, এদিকটা বড় টিভি, খুব সুন্দর ব্যালকনি। দেখুন দুটো চেয়ার টেবিল লাগানো, সুন্দর ব্যালকনি আছে। আর এই হচ্ছে বাথরুম, দেখুন অনেক বড় বাথরুম আছে। এই সামনের দিকটা প্রচণ্ড হাওয়া দিচ্ছে। ভলিবলের গ্রাউন্ড, বিভিন্ন খেলার জায়গা এখানে সব। প্রপার্টিটা দেখুন, সুন্দর সুইমিং পুলটা দেখুন, বেশ বড় সুইমিং পুল। রূপনারায়ণ নদ এটা দেখুন।
দেখুন এই দিদি মাছ ধরছে না, এখানে মিন ধরছে। বলছে বড় বড় ঝিলে যেই মাছের মিনগুলো পাওয়া যায় ওইগুলো এখানে পাওয়া যায়। এইগুলো ধরে তারপর ওইখানে দেবে, ছাড়বে। আরেকজন ওখানে আছে। কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে দেখুন। সূর্য অলরেডি অস্ত চলে গেছে, আস্তে আস্তে অন্ধকার নেমে যাবে। আর এর সৌন্দর্যটা দেখুন রিসর্টের। আমি একটু রেস্ট করতে গিয়ে আমার কতটা দেরি হয়ে গেল। দেখুন ওনাদের জীবনযাত্রা দেখুন কত সুন্দর। হ্যাঁ, আমার কাছে সুন্দর লাগছে, ওনাদের কাছে নিশ্চয়ই নয়। আমি একদিন দেখছি তো আমার কাছে ভাল লাগছে, আর ওনাদের রোজ করতে হয়। না মাছ নয়, মিন, এগুলো মিন, মিন ধরছে।
এখন প্রায় বিকেল হয়ে গেছে। আমি ফটোগ্রাফি করছিলাম পুরো রিসোর্টটা। ফটোগ্রাফি করতে করতে ড্রোন দিয়ে চারদিকটা ক্যাপচার করছিলাম। ক্যাপচার করতে করতে দেখি সব আমাদের ফ্যামিলিরা সব বসে আছে। সেখানে আবার ড্রোনটা আমি নিয়ে গেলাম ঠিক সেই জায়গাতে। বলি আবার এসে হাত নাড়ছে দেখুন, সঙ্গে আমার নাতি, সেও দেখে হাত নাড়ছে। খুব ভালো লাগছে এসব দৃশ্য দেখে, খুবই ভালো লাগছে এবং চারদিক খুবই সুন্দর, খুবই সুন্দর। অবশ্যই পারলে সবাই একবার ভিজিট করবেন।
সব সুইমিং পুলে এতক্ষণ দাপাদাপি হলো, এবার সব যাচ্ছে ঘরের দিকে। ওই আরেকজন এক জলই ছাড়তে চাইছে না, ওই যে বসে আছে। এরপরে সব ফ্রেশ হয়ে কিছুক্ষণ ঘরে আড্ডা মেরে আমরা ডিনার করতে যাব।
এই যে ওরা তো খেয়েই নিল পুরো। কি কি ছিল? মাঞ্চাও স্যুপ, আর এটা শেজওয়ান রাইস, আর এটা কি ছিল? মিক্সড ফ্রাইড রাইস, আর এটা কি ছিল? চিকেন 65।
চিলি চিকেন আসছে।
আর চিলি চিকেনটা আসছে, ওই তো চিলি চিকেন এসে গেছে,
এটা ভাই নিয়ে নে না, তাহলে এটা সরে যাবে।
চিলি চিকেনটা আসছে, এই যে, হ্যাঁ এই যে চিলি চিকেন। আর আমরা আজকে শনিবার, আমাদের নিরামিষ, তার জন্য আমাদের থাকছে আছে ডাল, আলু পোস্ত, ভাত, বেগুন ভাজা আর বিপ্লবের জন্য কাঁচা লঙ্কা। খাওয়াটা মনে হয় ভালোই হবে, টেস্ট খারাপ হবে না, আমার দেখে মনেই হচ্ছে ভালোই হবে টেস্টটা, ভালোই হয়েছে। ডালটা ঘি দিয়ে বানিয়েছে, আর বেগুন ভাজাটাও ঠিকঠাক আছে।
ঠিক আছে,
হ্যাঁ, আর পোস্তটা শুকনো করেছে বলে ভালো লাগলো, মানে ভেজা ভেজা হলে তো ভালো লাগতো না।
আমার কিন্তু পোস্তটা খুব ভালো লেগেছে। খেয়ে দিয়ে আমরা শুতে চলে যাব। কাল সকালে আবার দেখা হবে, কথা হবে তখন। গুড মর্নিং, সবাই মিলে আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ওয়েদার, দেখুন মেঘলা ওয়েদার, রোদ নেই, খুব সুন্দর ওয়েদারটা রয়েছে। কালকে তো দেখেছিলাম বাচ্চাদের খুব খেলার ভালো জায়গা, এখানে একটা ফাউন্টেন রাখা, সুন্দর ফাউন্টেনটা। দাদা কী নিলে?
আচ্ছা, আমি এই যে তরমুজ, ডালিয়া, সিমুই পায়েস, এটা বেক বিনস, মাফিন, কেক,
কোথায়? তরমুজ, এগ।
ডিম সেদ্ধ, তরমুজ, পোহা, ইডলি, তারপর তোমার ওই ভেজিটেবল, ওই যে এটা, আর ওই এটা মাটনের মেটে দিয়ে বানানো, ঠিক আছে। লুচি, আমি লুচিটা আনিনি।
রুমে যাচ্ছি আমি, দেখুন এই গেম রুম, এই গেম রুমে যাচ্ছি।
বাচ্চাদের গেম খেলার জন্য দেখুন, ফিজিক্যাল ফিটনেসের ঘর এটা। ট্রেডমিল থেকে আরম্ভ করে ওয়েট লিফটিং সবই রয়েছে ব্যবস্থা, সব কিছুই ব্যবস্থা রয়েছে। মনে হয় সেটাই করতে পারবেন। খেলা থেকে আরম্ভ করে বডি ফিটনেস থেকে আরম্ভ করে বাচ্চাদের প্লেগ্রাউন্ড, প্লে, এখানে বাচ্চাদের কিডিদের খেলার জন্য সব ব্যবস্থাই আছে, কিডসদের খেলার জন্য। ও পকেট পকেট পকেট, মলিকে ট্রেনিং দিচ্ছে আমার ছেলে দেখুন। শিব ঠাকুরের মন্দির দেখুন একটা, ঠিক সোনার বাংলা রিসেপশনের উল্টো দিকেই এই যে বিল্ডিংটা পুরো। লাঞ্চ দিয়ে দিয়েছে দেখুন। ব্যাঙগুলো দেখুন কত সুন্দর ভাবে তৈরি করা, ব্যাঙের পিঠে বসতে পারে বাচ্চারা। খুব বড় সুইমিং পুল দেখুন। একটু বাইরেটা বেরিয়েছি, রাস্তাতে গ্রাম ঘুরছি। দেখুন এখানেও হোটেল আছে, এখানেও হোটেল আছে, প্রিয়নাথ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে একদিকে পুরো গ্রাম্য পরিবেশ, গ্রামের লোকেদের বাড়ি দেখুন, আরেকদিকে সব এগুলো হোটেল হচ্ছে। কিছু হোটেল আছে, হোমস্টে আছে কম বাজেটে। এটা পুরো গ্রাম দেখুন, চাষবাস চলছে। এখানে কোনো বিয়ের অনুষ্ঠান হচ্ছিল। রূপসী রূপনারায়ণ কুঠি দেখুন, এটা একটা হোটেল।
ঠিক এরপরেই হচ্ছে সোনার বাংলা। ঢুকে গেলাম এদিকে, ব্যাডমিন্টন কোর্ট সুন্দর বানানো। এখানে আবার ডে ট্রিপও হয়, আপনি সকালে এসে সারাদিন কাটিয়ে আবার সন্ধ্যেবেলাও চলে যেতে পারবেন। তখন একটা রুমে 4 জন থেকে 5 জন অ্যালাউ করে দেয় ওরা, এবং একটা কন্ডিশন দেয় যে দুপুরবেলা এখানে লাঞ্চ খাওয়ার জন্য। আর যারা রাত কাটাবেন তাদের জন্য কিন্তু রুমের মধ্যে দুজনই অ্যালাউ, এক্সট্রা কট দিয়ে একজন অ্যালাউ। ভাড়া পড়েছে আমাদের মোট, আমরা 3টে রুম নিয়েছি, 7 জন ছিলাম, 18,000 টাকা পড়েছে আমাদের টোটাল। বাচ্চা একটা ছিল, ওর জন্য টাকা নেয়নি কোনো। এদের 3 রকম রুম ক্যাটাগরি আছে। গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে 4,000 টাকা করে ভাড়া, আর ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে আমরা ছিলাম, সেটা তো ভাড়াটা আপনাদের বলেছি 6,000 টাকা করে আমাদের গড়ে পড়েছে। ম্যাডাম চলে এসেছে আজকে সুইমিং করতে। এই যে আমাদের নাতি এসে গেছে, এই এখন নামবে সুইমিংয়ে। আমিও এসেছি, একটু সুইমিং করে চলে যাব, চেক আউট করতে হবে।
বলছে বলছে নাইট ড্রেস পরতে, নাইট ড্রেস তোমার তো নাইট ড্রেস না, হ্যাঁ
দেখি, আরে বাবা, হ্যাঁ
নাইটি।
নাইটি পরে না, ও তো বেড়াতে গেলে কি হয়, তো সালোয়ার কামিজ পরে সব সময়।
বলছে মামার ড্রেসটা পরো।
এবারে হ্যাঁ ও এরকম ড্রেস পরেছে, তো এই জন্য এরকম করে খানিক দেখেছে, দেখে তখন কি বলেছে বলি বল,
কুর্তি লেগিংস। বলছে যে বাবা দিদিয়া তুমি তোমার ড্রেসটা পরো না কেন, তুমি
তুমি কি করছো, তোমার ড্রেসটা পরো।
মণিমা আর মামাটা পরেছো। আচ্ছা কেন শোনা তুমি মন্দারমণিতে দেখোনি? কি বলছে ও তো ছোট ছিল আর ও মানে অতটা খেয়াল নেই।
খেয়াল করেনি, তার জন্য আমার হাসতে হাসতে এখন এত পাকা পাকা কথা বলে।
কিন্তু ও তো আবার ছোটবেলায় যেতে পারেনি, ছোটবেলায় তো আমার ড্রেস এইরকমই ছিল।
হ্যাঁ ও দেখেনি।
আমি বলছি সালোয়ার আমার একটাও ছিল না, সালোয়ার স্কার্ট বলো, ছোটবেলায় আমি এগুলোই পরতাম।
হ্যাঁ হ্যাঁ, আর ও এই ড্রেসটা দেখে ও এই কাণ্ডটা করছে এখন।
আমি বিয়ের পর চেঞ্জ হয়ে গেছি সব। হ্যাঁ, half pant, two shirt, short pant সব।
হাফ প্যান্ট হাঁটু অব্দি গেঞ্জি ওরা হান্টারলি ডাকতো সবাই, ওরা হান্টার।
হ্যাঁ, বিয়ের পর আমার চেঞ্জ, হান্টার বলি ডাকতো, সত্যিই তাই।
আস্তে আমার পেট ব্যথা, এমন হাসায় না সত্যি।
বিয়ের পর। আমার ড্রেস মানে একদম পুরো।
সব হাসি মজাক হচ্ছে, এখন চেক আউট হবে, বুঝতে পারছেন তো?
ও ওটা তুললো।
সে হাসি মজাক করে এখন বেরোচ্ছে, সব প্যাক হচ্ছে, প্যাক চলছে, চলে এবারে
মজা করছে সব, সব মজা হচ্ছে, পেট ব্যথা হয়ে গেছে হাসতে হাসতে।
হ্যাঁ এই বেরোচ্ছি আমরা।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, চেক আউট হয়ে যাচ্ছে হোটেল থেকে, হোটেল সোনার বাংলা থেকে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। সুন্দর সূর্যমুখী ফুল দেখুন রাস্তার ঝোপের মধ্যে ফুটে আছে।
সুন্দর ফুলটা, সুন্দর ফুল,
গাছটা, গাছের মালিকানা।
কি সুন্দর দেখুন সূর্যমুখী ফুলগুলো ফুটে আছে, জবাও আছে ওদিকটাতে দেখুন।
জবাও তাই। আর কৃষ্ণচূড়া গাছে পুরো কৃষ্ণচূড়া দুদিকে।
হ্যাঁ কি সুন্দর জায়গাটা।
এটা বন্দে ভারত স্লিপার।
এই দেখুন বন্দে ভারত
দেখুন ট্রেন যাচ্ছে, এটা বন্দে ভারত কি মনে হয় না?
বলছে তো, এমনি না
এটা
হ্যাঁ হ্যাঁ
ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে
বন্দে ভারত স্লিপার, স্লিপার।
হুম, বন্দে ভারত, বন্দে ভারত এটা।
এটা বন্দে ভারত
বন্দে ভারত। তাহলে হ্যাঁ
হ্যাঁ এটা বন্দে ভারত স্লিপার যাচ্ছে, এ নতুন নতুন ট্রেন যাচ্ছে এটা,
হ্যাঁ হ্যাঁ।
স্লিপার।
এটা একদম নতুন ট্রেন। আমরা একটু তাড়াতাড়ি লাঞ্চ করেছিলাম, যেহেতু আমাদের চেক আউট টাইম ছিল 12টা, সেই জন্য এখন আমরা ঘুরে টুরে এখন প্রায় 3টে বাজে। আমরা সেই জন্য আবার এক খাওয়া দাওয়া করছি কোলাঘাটেই একটা হোটেলে, রাধারানী বলে হোটেল, সেখানে খাওয়া দাওয়া করে আমরা এবার বেরিয়ে যাব।
বিপ্লব আজকে নিরামিষ খাবে তো, ওই জন্য ভাত দিয়েছে, মিক্স ভেজ, ডাল, এটা আলু ভাজা না, আলু ভাজা, থালি দিয়েছে, ভাত, আলু ভাজা, ডাল, একটা কি সবজি মনে হয় আলু পটল হবে, চাটনি, এটা কি পটলের তরকারি না? এটা আলু পটল, এটা ডাল, শুক্তো, চাটনি, এই যে মাছ দিয়ে গেছে। বাইরের সিনারিটাও দেখাই। আজকে রাস্তাটা বেশ ভালো আছে, ফাঁকা আছে। কালকে জ্যাম ছিল, আর ওয়েদারটা তো বেশ ভালো। কাল বৃষ্টি হয়েছে তো, ওই জন্য আজকের ওয়েদারটা ভালো। তবে আজকের মতো রাখছি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো, নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব খুব হ্যাপি থাকবেন।
নমস্কার।